বিসমিল্লাহ
ডিম লে, আলু লে, আলু লে।
থাক থাক, ডিম একটু পরে এক মুসলমান হয়ে যাক।
না না, ডিম এটা দে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। আহ, গোড়া কাটা হয়ে গেছে। ওসব মশা সব করতে পারবে, কিন্তু বিয়ে করতে পারবে না।
ভালো হয়নি তো।
X TV Bangla.
এই মুসলমানের দৃষ্টি দেখে বাবা হাত পাইনি গেল। সকাল থেকে 500টা মতো সোনা কাটিয়েছে। আমাদের 14 গোষ্ঠী সোনা কাটাই কাজ। এই কাজ ছেলে মুসলমানি গো হইলো না, আরে হবে না। এই সমানে মুসলমান দেখতে দেখতে ওরে কথা বলে
উঠো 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 উঠো, কি করে পাইলে?
আল্লাহ, ছেলে পিলে বাড়ি ছেলে পিলে তো খুব খারাপ ছেলে পিলে রে। হ্যাঁ, উফ, এ কাজ ছেলে মুসলমানি গো।
আমার কেউ আসে না।
তা তোমার ছেলে বাবা এই তো হারামি ছেলে পিলে বাড়িতে কেন গো? হ্যাঁ বাপু, ও আরে থতনি মুতনি সব উড়িয়ে গেছে বাবু।
আরে বাপু, ছেলে পিলে কোনো ছোট ছিল হ্যাঁ আমি হয়
এ কোন হারামি ছেলে এখন সব হুটু মুটু ব্যথা করে দিল। কই ছেলে কয়, ছেলে কয়, ছেলে কয়?
কি কাজ করলো গো? ছেলে বাবু আছে, এখানে আসো।
এখন হাত আমার হাতটা ভেঙে গেলে কি হয়তো?
আর ছেলে খুঁজো, আমি টাইম নাই বাবু। সকাল থেকে 50টা আমার কাটা হয়ে গেল। ছেলে কয়?
ছেলে করে
আর ছেলে মিলে কম না গেল রে। এই যে ছেলে মুসলমানে হচ্ছে, ছেলে কয় রে?
তুমি জানো।
এই দেখ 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 দেখ, আমার আবার টাইম নাই বাবু। আর ছেলে না হলে মুসলমানটা করবো কার বাবু? হ্যাঁ, ছেলের বাপের কই দেবো নাকি? হ্যাঁ, ছেলে নাই দুষ্ট এই গো।
ওরে ভাই, ছেলে ছেলে দেখে আসো, ছেলে
হ্যাঁ, শালা এত ভয় কেন? ওই ছেলে কয়?
ওই দেখো, সুমন্দির ছেলে গাছে উঠে বসে।
আরে আরে বাবু, গাছে থেকে না মারে বাবু, আমার টাইম নাই।
আয় মধু, আয় আর
হ্যাঁ, এখন 500 ঘর ঘুরতে হবে।
মিষ্টি মিষ্টি মধু মধু।
এই বাবু লাগবে না বাবু, পিঁপড়ে কামড়ানোর সমান লাগবে, ভয় নাই।
আরে মধু লাগবে না, মধু ডিম সেদ্ধ মধু মধু টাকা দেবো, টাকা দেবো, আয় আয় আয়।
আমার 14 গোষ্ঠী এই কাজ করেছে ভাই, তুই তো লাগবে না।
না লাগবে না, আমি জানি তো।
পিঁপড়ি কামড়ানোর সমান লাগবে, তোর ভয় নাই। আয় আয়, আরে আয় রে বাবু।
আমাদের লাগেনি, আরে আমাদের লাগেনি
মতো আয়, মতো আয়, মতো আয়।
দেখ দেখ মুসলমানি করেছে, এইরকম হারামি ছেলে মুসলমানি করেনি রে বাবু। হ্যাঁ, সহ্য করা যায়?
না গো, আমার ছেলে হারামি লয় গো, ভালো ভালো আসছে মধু।
হ্যাঁ, ভালো ভালো ছেলে তোমার, হ্যাঁ খুব ভালো ছেলে, দুষ্ট এড়িয়ে মতো করো বাবু।
টাকা দেবো, 500 টাকা দেবো।
আরে নাম বাবু না, এই ধরে নামা তো, ধরে নামা, আমার টাইম নাই।
আরে বাপু,
এই জানোয়ারের বাচ্চারা এই সব বাড়িতে মুসলমান হবে না। শালা ঢেক ঢেক ছেলে দেখে, এই হারামি ছেলে দেখেন রে বাবু। হ্যাঁ, আমি মুসলমানি দেখতে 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 বুড়ো হয়ে গেলাম, এরকম হারামি ছেলে মুসলমান দেয়নি। শালা গাছতে হচ্ছে লোকে দেয়। আচ্ছা ধর ধর লিচা ধর, শালার ধর কে ধর, শালা গামছাটা পরা আগে, গামছা গামছা পরা, গামছা পরা, গামছা পরা।
আরে হ্যাঁ,
হ্যাঁ, এ ছেলে না জানোয়ার রে। হ্যাঁ, আয় চুপ চুপ চুপ।
না আমার ভালো ছেলে, আরে আমার ভালো ছেলে
আরে লাগবে না রে বাবু, যন্ত্রপাতিও তো বাইর করতে দিয়েছে না রে।
মতো লাগবে না।
এই বস, এই ধর,
ছেড়ে দাও, আমি তোমায় করবো না, আমি তোমায় করবো না, আমাকে ছেড়ে দাও।
এই দেখি, আহ দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোর মধ্যে একটু
এত ভিড় হইলে তো আমি মুসলমান করবো না, আমি তাহলে চলে যাবো বাড়ি।
ফাঁকা কর তোমার ফাঁকা
হ্যাঁ এ বাবু, এই ঢেক ঢেক মুসলমান তো, হ্যাঁ কুটুম বলা নাই কিছু নাই, একটা প্যান্ডেল করা নাই কিছু নাই, এত ভিড় কেন?
আরে ফাঁকা করো, যাই বটে এই ফাঁকা করো গো, ফাঁকা
হ্যাঁ
ফাঁকা করো, ফাঁকা করো। একটু লাগবে আমার লাগবে,
কিছু হবে না থাক।
আরে কিছু হবে না, একটু করে যাবে আর চলে যাবে, হয়ে গেল।
কিছু হবে না, লাগবে সামান্য,
ইয়ার ভাই চেয়ারটা নিয়ে আসো,
বুঝতেই পারবো না মতো।
তুমি চেয়ারটা নিয়ে আসো,
ওই ডিম ডিম করে
চেয়ারটার উপরে বসো মধু, চেয়ারটার উপরে বসো,
এই ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দে,
ডিম
ডিম কো, ডিম কো, ডিম
দেরি করলে হবে না ভাই, এই বহু জায়গায় যেতে হবে আমাকে।
আদম সাহেব, এই যে বিরাস, কাঁচি, এই টেস্টার, এটা আবার কি উকু নাকি বলে?
হ্যাঁ
এটা খুর, এটা নয় লাগবে। এগুলা কি হবে?
আমাকে মুসলমানি করা শিখায় না, আমাকে কাটা শিখায় না। 14 গোষ্ঠীর বাপ দাদা থেকে শুরু করে সবাই শেষ হয়ে গেছে মুসলমানি করতে করতে, হাতে ঘাঁটা পড়ে গিয়েছে। হ্যাঁ
আরে ভাই, মুসলমান তো আমরাও করেছি, তা আমরা তো এইগুলো দেখিনি, বাবার জন্ম দেখিনি।
এইটা মানে শর্ট কাটে, যে বেশি রক্ত জ্বালাবে কথা থেকে কেটে ছেড়ে দিয়ে চলে যাবো।
আমি মুসলমানি করবো না।
আরে জানোয়ার, আরে এইটা যাদের চামড়া মোটা তাদের আগে ঘষি পাতলা করে নিতে হবে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে
বুঝে না? আরে যদি কোনো মিস্টেক হয়ে যায় করতে করতে মুসলমানে, এই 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 স্ক্রু ড্রাইভার দিয়ে একটু খোলাখুলি ব্যাপার আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই।
আরে বিরাজ দিয়ে ঘষি পরিষ্কার করতে হবে, সব রকম কাজ আছে। আর এই এই শেষ পর্যায়ে দেখছো, এইটা দিয়ে কাটি, এইটা দিয়ে মুসলমান করি।
আমার ছেলে আবার একটু তো ছেলে ভালো ছেলে তো তাদের করে।
আরে বাবু ঢেক ঢেক ছেলে দিচ্ছে, মানে এই গরুর মতো ছেলে দেখেনি রে বাবু। হ্যাঁ শালা 60 নিয়ে গাছের ওপর উঠে যাবো। হ্যাঁ আমার টাইম নেই, টাইম নাই, কিছু নাই। হ্যাঁ খেতে তো দুটো দেবে না, তো প্যান্ডেল ম্যান্ডেল কিছুই করো না।
আরে বাবু, এ একটা ছোট ছেলে তো এখন, মানে সবাই ছোট, আদরের ছেলে, আদর আদর পাথর হয়ে গেছে।
ও আদম সাহেব তাড়াতাড়ি লাও,
এখন আবার ঝোঁক করে 3-4 জন ঠেকাইতে পারছি না।
তুমি তুমি বাবু একটু তাড়াতাড়ি করো, মানে
হ্যাঁ ভালো ভালো করে ধরিস। বিসমিল্লাহ
ছেলে ডিম নাই রে, ডিম লে, আলু লে, আলু লে,
থাকা গেম একটু পরে এক মুসলমান হয়ে যাবে।
না না ডিম এগুলো দে।
বিসমিল্লাহ। আরে ও বাবা রে,
আরে ও
আরে
শালা ছেলে না, ও হিটলার গো। হ্যাঁ ও
মারে, মারে, কি বলবি লোক মারে।
ও এ এ এ এ তো ছোট ছেলের হাত লয় রে বাপ। তো ছায়া তো ভিড় মেলা কি দিল গো। হ্যাঁ সব হিটলার ছেলে গো। হ্যাঁ এই যে গরু পুষে তো শালা ঢেক ঢেক মুসলমান দিলাম, এরকম ছেলে তো দেখেনি। হ্যাঁ বাবারে, আমার সব যন্ত্রপাতি সব ছড়াছড়ি করে দিয়ে গেল গো।
আর বসো, কথা বলো না।
ঠিক হলো,
হ্যাঁ দেখো দিনে হারামি ছেলে পিলে। হ্যাঁ এবার কিন্তু ভালো করে ধরো।
সবাই হাত চেপে ধরবে।
হ্যাঁ ভাই, আর অসুবিধা হবে না, আশা করি অসুবিধা হবে না।
হ্যাঁ ছেলের বাপ হয়েছে, ছেলে ধরতে পারবে না।
এই হাত ধরছে।
আর ভাই
বিসমিল্লাহ। দেখে দেখে বাবু দেখে।
শালা।
তোমাকে বলছি
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দম নিলি। ও ও আল্লাহ গো, এ
আরে তোমার কি ছেলে গো হাজাম তো ছেলে হয়েছে।
আরে হাতন সাহেব কি কাজ করলি গো?
আহ
হ্যাঁ
আজকে তোমাকে মেরি ফেলবে।
হা ও
এই চল না হলে
এই ছেলে তো
এই ভালো করে ধরিস তো, ভালো করে ধর।
জোর বার দিচ্ছে।
শালা।
সমুদ্র গোষ্ঠী মনে করলাম ভাই প্যান্ডেল ম্যান্ডেল করবো বুঝলি, তাই ছেলে মানা করলি, সবাই বললি হবে, তাও মোটামুটি 200 লোক খাবে,
আরে বাবু ধর, দুবার চড় মেরিতে ধর। এই তুই ভ্যান ভ্যান করিস নি শালা, দুবার চড় মেরে আমার কান চল মেয়েকে দিয়েছে।
200 লোকের আয়োজন করছি ভাই।
ভালো করে ধরা যায়। আরে ধরো, বিপদ হয়ে গেলে আমার দোষ দিও না,
মনে করলাম প্যান্ডেল ম্যান্ডেল করবো, সব মরলো মানা করলি,
বিপদ হয়ে গেলে পা হাতে ধরবা, বিপদ হয়ে গেলে ভাই আমার দোষ দিও না।
200 লোকের আয়োজন করেছি।
তুমি 200 লোকের আয়োজন করো আর 1000 লোকের আয়োজন করো, আমি ওটা দেখবো না।
তুমি
তোমার ছেলে তুমি বুঝে নেবে ভালো করে, আমি মুসলমানরা দেওয়ার চেষ্টা করছি, এরপরে যদি বিপদ হয়ে যায় আমার কেন কোনো দোষ নাই। ভালো করে ধরো, এই ধরো, বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
লাভ খেয়ে যাবে। হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তুমি ধরো আগে বাপু, ধরো ধরো,
হ্যাঁ ধরিয়েছে ভাই, লাভ কত ভালো করে উল্টো পাল্টা হয়ে না গো হাজার সাহেব।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। যা যা সর্বনাশ হয়ে গেছে,
আরে
কি হইল গো হাজার ভাই?
কি হইলো হাজাম সাহেব?
ওটা কি
গোড়া কাটা হয়ে গেছে। বললাম না, বললাম না হলো শালা, বললাম গোড়া বুঝে কাটা হয়ে গেছে। এবার কি হবে?
করলি কি কাজ তুমি?
করবে কে?
ভবিষ্যৎ অন্ধকার।
এবার মরগা, আমি দেখবো না। আমি বললাম ছেলে লাথি বাতি মারবে, পা হাত গুলো ধরো, তুমি হাত ধরেছে একটা পা ছেড়ে দিলে মরবে,
এবার ছেলে লটপট করছে যে মরে যাবে নাকি?
আমি
মরবে না, ভালো হয়ে যাবে। ওসব মসব সব করতে পারবে, কিন্তু বিয়ে করতে পারবে না।
ভালো হয়ে গেলে তো। আরে ভাই কি কইলে আমি বিচার দেবো?
বিচার কেন দেবা?
এত বড় অন্যায় করতে বিচার দেবো না আমি?
আমি তা জানিনি, দোষ তোমাদের। তোমাদেরকে বললাম পাটা ভালো করে ধরতে, হ্যাঁ তুমি পা ধরা বাদ দিয়ে এই ছেলে ঠেকাও, ছেলে ঠেকাও, একটু রক্ত বাইর হবে, ঠিক হয়ে যাবে।
রক্ত ছিটকে পাচ্ছি তো, রক্ত রক্ত ছিটকে পাচ্ছি ভাই, কি হয়েছে সব
হ্যাঁ সব তো ভিজে যাবেই। আমি বললাম ধরতে গোড়া, এই এই যন্ত্রটা ভালো করে গুছিয়ে দিয়ে যাও, তোদের হাসপাতালে কি জোড়া লাগাইতে পারে, পারবে না পারে না পারবে, কোনো কিছু করার নাই।
ভিজে গেছে, রক্ত ভিজে গেছে।
আমার হয়ে গেছে তো।
ভাই কি কাজ করি ভাই? আমি মনে করলাম বিয়েতে 2 লাখ টাকা নেবো ভাই, কি কইলি 20 লাখ টাকা, 10-20 টাকা 20 লাখ টাকা নেওয়ার কথা আমার
আমার বক্সের 1 লাখ টাকা দাও, আমি চলে যাই।
কাজ করলি গো। হ্যাঁ
এই তোমার জিনিসপত্র লাও,
কাজ করলি আমার ভবিষ্যৎ বিয়েতে 20 লাখ টাকা নেবো, 1 লাখ টাকাও দেবে না এখন দেওয়া হয়েছে।
কিছু করার নাই।
হ্যাঁ
কিছু করার নাই, তোমাদের দোষ।
আমার 20 লাখ টাকা মার গেল গো ভাই।
দাও আমার বক্সের টাকা দাও, আমি চলে যাই।
কি কাজ করলি ভাই? আমি ভাই বিচার দেবো ভাই, তুমি যা কাজ করছো ভাই।
টাকা না ছেড়ে চুপাও, আমাকে টাকা দাও।
আরে হাজাম সাহেব, হাজাম সাহেব,
ও তো সোনা কেটে চলে গেল, এবার যদি মরল টাকা তাহলে কি হবে?
ধর মনে ফল কিছু দেখবে না, বক্সের টাকাটা লিখিয়ে দে।
হ্যাঁ।
প্রধান সাহেব, আমি ভাই মরল ডাকবো, আমার 20 লাখ টাকা লস হয়ে গেছে।
হ্যাঁ আর তুমি তাহলে তোমার বক্সে ফক্সে কিছু লাগবে না, আমি চলে গেলাম।
না না, ও উঠতে হবে না, না ধরে ধর,
এ কি ভেসাতে বললাম বলতে না।
ধরে, আমার 20 লাখ টাকা তুমি লস করে দিলে, তাহলে বিয়ে 20 লাখ টাকা লাগাবো না,
হ্যাঁ আরে ভাই দোষ তো তোমাদের বললাম পাটা ধরতে, হ্যাঁ আবার বুকে এক লাথি মেরে ফেল দিলে ঘোড়া সহ কেটে গেছে, তাহলে আমার দোষ কি?
দোষ আমার হবে না ভাই।
হ্যাঁ আরে বাবু ছেলে লইলে কোথায় কাটতে কোথায় লেগে গেছে?
দাঁতে মাইলে মানে ঘোড়ায় কেটে দেবা, হবে না, ও বিচার যা হবে তাই হবে।
হ্যাঁ ধার আইলে খোর কোথায়?
চলো ধর ধর ধর, ও মরল ডাকো,
আরে বাবা রে, কে
মরল ডেকে যা, মরল ডেকে।
এ তো ভারী সমস্যায় পড়ে গেলাম রে।
শালার হাজাম আমার 20 লাখ টাকা লস করে দিল।
হ্যাঁ আরে বাবু ওই চিল্লি চিল্লি ভাবি কাঁদছে, ভাবিকে কাঁদতে মানা করে তো
আমার ভাবি, তোমার ভাবি কাঁদছে,
কাঁদবে কেন একটু?
কাঁদবে না? তুমি কি করলে এটা?
আবার ফের আমার দোষ দিয়েছে।
এটা মানুষের মতো কাজ করলে তুমি?
হ্যাঁ
হ্যাঁ
ভাই তোমাদের কি হয়েছে?
আরে কিছু হয়নি রে বাবু।
মরল সাহেব চলেন, ওইখানে চলেন, ওইখানে চলেন।
হ্যাঁ ভারী সমস্যা।
চলো বসো।
আরে বাবু আমি কোথায় যাবো? ভারী সমস্যায় পড়ে গেলাম।
তোমাদের কি অভিযোগ বলো?
মরল সাহেব আর বইলো না, এই আশা করেছিলাম ছেলের বিয়েতে 10 লাখ টাকা নেবো, এই সমুদ্রের হাজাম এসে অনেক দিয়ে দিতে।
এটা কি করলা?
মন সাহেব আমাকে একটা কথা বলার সুযোগ দেওয়া হবে না?
দিয়ে হবে বলো।
আরে ভাই এই ছেলেটা সাগনি গাছের ওপরে উঠে পড়ছে, আবার ওই গলা দুটো জল মেরেছে ভাই। বাবার জন্য এইরকম এই গরুর মতন এই ছাগল দেখে নি সমুদ্রের ছেলে আবার ওই দুই চলে মেরে চল মেখা করে দিয়েছে।
এটা করেছিল?
আবার লাস্টে বেলায় বললাম ভালো করে শোনো এ ভাই, তোমার
তুমি কারণ দেখে বলবা তুমি কারণ ওদের কারণ আমার হয়েছে, আমার ছেলে না একটা দুষ্ট, তাই বলি কি আমার ছেলে কেটে দিতে হবে?
আমার কথা শুনবা?
তুমি বলো, তুমি বিচার করো,
হ্যাঁ আমার কথা শুনবা তুমি?
মডেল
ওই ছেলে লটপট ধরপড় করছে, আমি বলছি পাটা ধরো, কোথায় থেকে কোন কোথায় কাটিয়ে কোথায় কাটা হয়ে যাবে। দিয়ে আমি বললাম ঠিক আছে বিসমিল্লাহ বলে সেই শুরু করেছে, আমার বুকে লাথি মেরেছে, আমার একটু অগি কাটা হয়ে গেছে, মানে গোড়া পুচু কাটা হয়ে গেছে।
ওই ছেলেটা তো আর বিয়ে হবে না, ওই ছেলেটা তো আর বিয়ে হবে না, তাহলে কি ইয়ার ক্ষতিপূরণ কি দেবা?
হ্যাঁ ক্ষতিপূরণ আমি কি দেবো? হ্যাঁ
তাহলে ছেলেটা তো আর বিয়ে হবে না, তাহলে
আরে দেখো না আশ্চর্য ব্যাপার।
লজ্জি বিচার করবা তুমি। আমি মনে করলাম ছেলেটার বিয়ে 10 লাখ টাকা নেবো, তো আমার যে কাজ করে দিল, আবার বলছি আমাকে জরিমানা দাও।
তোমার ছেলে তো বিয়ে হবে না, তাহলে 10 লাখ লিবা কি করে?
এই বিচারটা তো করতে বলছি, এই বিচারটা তো করতে বলছি।
তাহলে হাজাম তুমি বলো ইয়ে কি অবস্থা, কি করতে চাই বা কি করতে পারি, এবার তুমি বলো।
আমি যে 10 লাখ টাকা কে দেবো আমাকে?
আমি একটা কথা বলি ভাই, গ্রামের মোড়ল যেহেতু আমি একটা কথা বলি, আমার অনুরোধটুকু রাখবা।
হ্যাঁ
দোষ আমার হইলেও হইলো, ছেলের হইলেও হইলো। তাহলে আমি একটা বলি, ও বিয়ে দিয়ে ছেলে কবে বড় হবে, সেই বিয়ে দিয়ে 10 লাখ টাকা নিত, কিন্তু ও যে দুষ্ট এই ছেলে, ও ষাঁড়, ও বড় হয়ে অন্তত দুটো কাছে ঝুলতো, দুটো মেয়ের কাছে ঝুলতো, তাহলে 10 10 20 লাখ টাকা জরিমানা হয়তো। তাহলে ওই 20 লাখ, আমি যে 20 লাখ মানে 20 লাখ টাকা বেঁচে দিয়েছি, ওই 20 লাখ টাকা থেকে 10 লাখ টাকা দেওয়া হোক, 10 লাখ টাকা আমাকে ফেরত দেওয়া হোক।
ইয়াল কি বলছো তুমি বলো এবার তোমার অভিযোগ। ওই তো বলে দিল, ও তো 20 লাখ টাকা পেতো, দিয়ে দিলে। এ যদি কোনো জায়গায় কোনো মেয়ের কাছে ধরা পড়তো তাহলে ও তো 20 লাখ টাকা তোমাকে জরিমানা দিতে হতো। সেইটা ও বলছে হাজামকে কিছু দিতে। এবার তুমি তোমার অভিযোগ বলো।
হ্যাঁ, তাহলে 10 লাখ টাকা যদি ও বিয়েতে পাইতো, তাহলে 20 লাখ টাকা যদি জরিমানা লাগতো লোকে, তাহলে ওকে বেঁচে দিলাম 20 লাখ টাকা, তাহলে সেই 20 লাখ টাকা থেকে 10 লাখ টাকা শোধ হয়ে গেল, আর 10 লাখ টাকা আমাকে দিতে বলে।
শুনছো তো?
আমি এই না দিলে আমি বাড়ি যাবো।
তুই বইতে পারলাম না কথা।
ও বলছে তোমার ছেলে যখন বিয়ে করতো বা বিয়ে না করতো, তোমার ছেলের এখন তো বিয়ে হবে না, ছেলের বিয়ে হইলো না, তাহলে এ তোমার সে বলছে যখন যদি কোনো মেয়েকে এত ভালো জায়গায় যাইতো বা ঘুরতো বা ধরা পড়তো 20 লাখ টাকা তোমার জরিমানা করতো, তোমার তো মেলা ভুঁই জমে আছে, তোমাকে বেচে দিতে হতো।
বিরাট প্যাচে ফেলেছি, তুই শুধু দেখে যা।
তাহলে হাজাম বলতে চাইছি তুমি 10 লাখ টাকা একে দাও।
হ্যাঁ, ও ও ছেলে ভরসা নাই।
তাহলে
বিচার হইলো বড় সাহেব, আমার ছেলের ই কেটে দিয়ে আবার 10 লাখ টাকা ওকে দিতে হবে।
আরে কথা বলে আসছো না বাবু,
কি বলবি স্যার?
আরে বাবু বুঝতে পারছে না, আমি যে 20 লাখ টাকা ওই বাঁচালাম, তার থেকে 10 লাখ টাকা চলে যাক, আমাকে 10 লাখ টাকা বিচার হয়ে গেল।
হ্যাঁ
এই চুনো ভাবি, তুমি কাজো না, তুমি কাজো না ভাবে, ওটা হয়েছে, আমি তোমার ভালো করে দিচ্ছি, কেসে ঝুলতো তোমার ছেলে অন্তত দুটো তিনটি কাছে ঝুলতো, আমি রেহাই করে দিচ্ছি, তোমার কাদা দরকার নাই। হ্যাঁ
বন্ধু ভালো দিন থাকো বন্ধু, যা হয়েছে হয়েছে।
মনে সাহেব, আমার টাকার ব্যবস্থাটা করে দাও, আমি চলে যাই মেলা জায়গায়।
এ ভাই টাকাটা দাও, টাকা।
ওর
আমার যেতে হবে, টাকা দিয়ে দাও তাড়াতাড়ি।
বড় সাহেব টাকাটা গুনে দাও।
বলতে হবে না, আমার বিশ্বাস, আমি ইমানদারি যে হাজাম, আমার খুব বিশ্বাস আছে, তুমি 10 লাখ টাকাই দিতে চলো।
চলো চলো
বাবা রে।
তাড়াতাড়ি চলো।